নমস্কার বন্ধুরা, All Time ranna ghar আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজ আমি আপনাদের করে দেখাবো একটা নতুন ধরনের নিমকি recipe. এই নিমকিটি একবার বানিয়ে খাবেন, দেখবেন খুবই সুন্দর লাগে চা দিয়ে খেতে। ছোট থেকে বড়রা সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। একদম সহজ পদ্ধতি আর অল্প মাত্র কয়েকটি উপকরণে এই নিমকিগুলো বানানো যায়। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন বন্ধুরা, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো এখানে আমি এই কাপের মাপে এখানে ময়দা অ্যাড করছি। এখানে 1.5 কাপ মতো ময়দা দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো ময়দা ব্যবহার করবেন। তারপরে একটু লবণ দিয়ে দিলাম, একটু মানে লবণটা একটু বেশিই দেবেন, একটু নোনতা নোনতা টাইপের এই নিমকিগুলো হয়, খেতে খুবই ভালো লাগে। তো লবণ দেওয়ার পর একটু জোয়ান দিয়ে দিলাম আর হচ্ছে কালো জিরে এখানে অ্যাড করে দিলাম। তো দেওয়ার পর এগুলোকে একটু ভালোভাবে মাখিয়ে নেব। মাখানোর পর মাঝখানটা একটু খাল করে দিলাম। তারপরে এখানে আমি 3 চামচ মতো সাদা তেল কিন্তু দিয়ে দিলাম। 3 চামচ মতো সাদা তেল দেওয়ার পর ওই কাপের মাপই এখানে আমি 1 কাপ থেকে একটু কম জল দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো জলটা বুঝে অ্যাড করবেন। দেওয়ার পর একটা চামচের সাহায্যে তেলটাকে আর জলটাকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন একটা ডো তৈরি করে নেব। তবে ডোটা কিন্তু খুব নরম করা যাবে না, একটু শক্ত টাইপের ডো কিন্তু এখানে তৈরি করতে হবে। দেখুন সুন্দরভাবে কিন্তু ডোটা তৈরি হয়ে গেছে। আর বন্ধুরা এখানে 1 চামচ মতো চিনি কিন্তু ব্যবহার করবেন। আমার চিনিটা দেওয়া স্কিপ হয়ে গেছে, তো আপনাদের বলে দিলাম। এখন ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো 10 থেকে 15 মিনিটকার জন্য। আর এদিকে একটা বাটির মধ্যে একটু ময়দা নিয়ে নিলাম। ময়দার মধ্যে একটু সামান্য জল দিয়ে একটা চামচের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নেব। এখানে ময়দাই ব্যবহার করবেন, কর্নফ্লোর কিন্তু এখানে ব্যবহার করবেন না। ময়দা ব্যবহার করলে এটা আটার টাইপের কাজ করবে। তো এইভাবে সুন্দরভাবে একটা চামচের সাহায্যে ফেটিয়ে নিতে হবে এটাকে। দেখুন সুন্দরভাবে ফেটানো হয়ে গেছে। ওটাকে এক সাইডে রেখে যে ময়দার ডোটা আমি রেস্টে রেখেছিলাম সেটাকে আর একবার ভালোভাবে মথে নেব। এইভাবে বাড়িতে একবার তৈরি করবেন, এতটা সুন্দর লাগে নিমকিগুলো খেতে। একবার তৈরি করলে বারবার খেতে মন চাইবে। আর বাচ্চারা থাকলে তো অতি অবশ্যই পছন্দ করবে। তো এখানে আমি ডোটাকে 3টি ভাগে ভাগ করে নিলাম।
আপনাদের ময়দার পরিমাণ যদি কম হয় তাহলে দুটি ভাগে ভাগ করে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। তো ভাগ করে নেওয়ার পর এটাকে একটা বোর্ডের মধ্যে রেখে একটু ময়দা দিয়ে বেলে নেবেন। যদি আপনাদের ময়দা দরকার পড়ে তাহলে ময়দা বা কর্নফ্লোর দিয়েও কিন্তু এটা বেলে নিতে পারেন। আমি এখানে এটাকে সুন্দরভাবে বেলে নিচ্ছি। তবে আমি একটু কর্নফ্লোর কিন্তু ছড়িয়ে দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে, আবারও বলে দিচ্ছি। তো দেওয়ার পর এটাকে আমি একটা কোটোর ঢাকনা নিয়ে সুন্দরভাবে কেটে নিচ্ছি গোল গোল করে। এইভাবে সুন্দরভাবে গোল গোল করে কেটে নিতে হবে। আপনারা ছোট বড় দুরকম করেই কাটতে পারেন বা একই সাইজেও কাটতে পারেন। এইভাবে গোল গোল করে কেটে নেওয়ার পর যে এক্সট্রার অংশটা রেখে বা রাখা আছে সেগুলোকে সাইডে তুলে নেব। তুলে নেওয়ার পর এগুলোকে কিন্তু আবার একবার মেখে নিয়ে আবার নিমকি তৈরি করে নেব। এখন সব ডোগুলো থেকে এইভাবে তৈরি করে নেব। তবে আপনাদের কিভাবে নিমকিটা তৈরি করব একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে এই নিমকিগুলো তৈরি হবে। এখন একটা নিলাম, তারপরে যে ময়দার ফেটিয়ে রেখেছিলাম মানে গুলে রেখেছিলাম সেটা মাঝখানে একটু আঙুলের সাহায্যে দিয়ে দিলাম। আবারও একটার পর আবারও দিয়ে দিলাম। দেখুন, দেখে বুঝে নেবেন যে কিভাবে আমি তৈরি করছি। এইভাবে পরপর 5টা কিন্তু আমি দিয়ে দেব। 5টা দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা কাঠির সাহায্যে এইভাবে হালকা করে চাপ দিয়ে সুন্দরভাবে একটা শেপ দিয়ে দেব। দেখুন, এটাকে আমি কর্নফ্লোর দিয়েছি। কর্নফ্লোর দেওয়ার পর লেয়ারগুলো কতটা সুন্দরভাবে খুলে আসছে। এইভাবে কিন্তু আপনারা ব্যবহার করবেন। কর্নফ্লোর না থাকলে ময়দাও কিন্তু ব্যবহার করতে পারেন। এভাবে সবগুলো তৈরি হয়ে গেছে। এখন একটা কড়ার মধ্যে কিছুটা পরিমাণে তেল কিন্তু গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা খুব বেশি গরম করা যাবে না, অল্প সামান্য গরম হয়ে এলেই এই কড়ার মধ্যে নিমকিগুলো একটা দুটো করে ছেড়ে দেবেন। আপনারা যতটা পরিমাণে তেল দেবেন সেই পরিমাণে কিন্তু নিমকি এখানে ছাড়বেন। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে লো আঁচে রেখে নিমকিগুলোকে একটু সময় ধরে ভেজে নেবেন। আর নিমকিগুলোর ওপরে এইভাবে তেল ছড়িয়ে দিতেই থাকবেন, তাহলে বন্ধুরা আস্তে আস্তে দেখবেন যে লেয়ারগুলো করেছিলাম সেই লেয়ারগুলো আপনা আপনি খুলে যাবে। এই দেখুন লেয়ারগুলো কতটা সুন্দরভাবে খুলে আসছে একে একে। এইভাবে আমি প্রত্যেকটা নিমকি তেল ছড়িয়ে ছড়িয়ে কিন্তু ভেজে নেব। আর নিমকিগুলো তৈরি করার পর কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, নিমকিগুলো সব তৈরি হয়ে যাওয়ার পরই কিন্তু তেলে ভেজে নিতে হবে। এইভাবে আমি লাল লাল করে সময় ধরে নিমকিগুলোকে ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দরভাবে নিমকিগুলো খুলে গেছে লেয়ারগুলো, আর খেতে খুবই সুন্দর লাগে।
এইভাবে আপনারাও বাড়িতে তৈরি করবেন। তাহলে বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, আর আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন এগুলোকে তেল থেকে তুলে একটা টিস্যু পেপারের ওপর রেখে দেব। আবারও কয়েকটা নিমকি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন সবগুলো ভাজার পর আপনাদের কয়েকটা পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি প্লেটের মধ্যে। দেখুন নিমকিগুলো কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে। আপনারা চাইলে কিন্তু কালারটা আর একটু কম আনতে পারেন, তাতেও সমস্যা নেই। আমার এখানে কালারটা একটু বেশিই চলে এসছে। এইভাবে সবগুলো ভেজে নেবেন, দেখবেন খুবই সুন্দর খেতে। একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা নরম, মানে ওপরটা সফট নিমকির মতোই, কিন্তু ভিতরটাও নরম, ওপরটা একটু শক্ত টাইপের থাকবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।